সম্পর্কের দুই ভিন্ন নাম শাশুড়ি বৌমা। সম্পর্ক কখনো কোনো নামে কলুষিত হয় না। চরিত্রের বিশেষত্ব সম্পর্ককে করে নতুনত্ব। নতুন আরেকটি ছোট গল্প নিয়ে হাজির হলাম আজকে। আজকের গল্পের নাম শর্মিলা বর্মনের যত্নের সম্পর্ক। চলুন শুরু করা যাক আজকের গল্প। বৌমা, ও বৌমা, একবার এসো তো এদিকে। সৃজা বইগুলো খুব যত্ন করে মুছে রাখছিল। সব থেকে প্রিয় জিনিস এগুলো তার। শাশুড়ির ডাক শুনে বলল, আসছি মা। এই নাও, ছাদের কানিসে গিয়ে ভেজা জামা কাপড়গুলো মেলে দিয়ে এসো একটু। নাও ধরো। উফ, বড্ড নিটপিটে তুমি বাপু। এই বয়সের মেয়ে খাবে আর ঘোড়ার মতো ছুটবে তা নয়। নাও ধরো। এই তো দিন মা। মুখটা একটু কাচুমাচু করে সৃজা উপরে উঠে গেল। মাঝে মাঝে এই শাশুড়ি মাকে একদম বুঝতে পারে না সৃজা। এই ভালোবেসে খাওয়ানোর ঠেলায় প্রাণ ওষ্ঠাগত করে দিচ্ছে, আবার এই মুখ ঝাড়া দিয়ে কথা বলছে। বড় অদ্ভুত মনে হয় সময় অসময়ে মানুষটাকে। নতুন বিয়ে হয়ে সবে 6 মাস সৃজা এ বাড়িতে এসেছে। তার মধ্যে ওনার মুডের এইরকম ফের দেখে সৃজা কেমন ভেবলে যায়। ছাদের কার্নিশে জামা কাপড়গুলো মেলতে মেলতে পুরনো দিনের কথা ভাবছিল সৃজা। খুব মায়ের কথা মনে পড়ে যাচ্ছিল আজ। ছোট থেকে মাকে সে রেগে গিয়ে মুখ ঝাড়া দিতে অভ্যস্ত, কিন্তু বিয়ের পর হঠাৎ করে কেমন যেন চুপ করে গেছে সে। খালি বালতিটা হাতে নিয়ে নিচে নেমে এলো। এসে দেখল শাশুড়ি মা টেবিলে খাবার বেড়েছেন। বেশ একটু ঝাঁঝিয়ে বললেন, বসে পড়ো। কিন্তু মা, আমি যে মাছ খুব একটা পছন্দ করি না, আপনি তুলে নিন। খাও না মানে? খাও না মানে যে খাবে না তা তো না। রোজ রোজ কি তোমার জন্য মাংস রাঁধবো নাকি? মাছ খেলে শরীরে কত উপকার হয় তুমি জানো? এইসব লেখাপড়া শিক্ষিত মেয়ে, জ্ঞান এদের একদমই নেই। চুপ করে ভাতের থালাটা নিয়ে খেয়ে নেয় সৃজা। অথচ আজ বাড়িতে থাকলে মায়ের সাথে এই মাছ খাওয়া নিয়ে কত ঝগড়াটাই না করত সে। রাতে সুমিতকে বলেই ফেলল সৃজা, জানো মা না খুব অদ্ভুত, কিছুতেই আমি বুঝতে পারি না। সুমিত বলল, কেন, কি হয়েছে?
দেখো না, আজ দেখলাম সবচেয়ে পোড়া বেগুনিগুলো নিজের পাতে তুলে নিল খাওয়ার জন্য। আমি বলতেই বলল, মেয়ে মানুষদের অত বাছ বিচার করতে নেই। আমি বললাম, তাহলে আমাকে দিন, আমিও খাবো মা। তখন রাগি রাগি মুখ করে নিয়ে মা বলল, সন্তানদের পোড়া জিনিস খেতে দিতে নেই, সে ছেলে হোক আর মেয়ে, সন্তান হোক তখন বুঝবে। কেমন অদ্ভুত দেখো, আমি কিছুতেই বুঝতে পারি না উনি কেমন আসলে। সবসময় কঠোর হয়ে থাকেন, অথচ আমার খারাপ যে চান তাও মনে হয় না। সুমিত হেসে ফেলল সৃজার কথায়, বলল, মা অমনি, ভয় পেও না, ওনার ওপরটা যত কঠোর ভেতরটা তত নরম। আজ সৃজার জন্মদিন, সকাল থেকে মন ভালো নেই ওর। আজ বাড়িতে কত আনন্দ করে কাটাতো দিনটা, এই প্রথম জন্মদিনটা এইভাবে নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় কাটাতে হবে ভেবেই কান্না পাচ্ছিল ওর। চুপ করে ঘরে শুয়েছিল সৃজা। দুপুরে খাওয়ার টেবিলে ডাক পড়তে সৃজা দেখল শাশুড়ি মা টেবিলে অনেক রকমের পদের আয়োজন করে বাটি করে সাজিয়ে রেখেছেন। একটু অবাকই হয়ে গেল সৃজা। নাও খেতে বসো এবার। আর হ্যাঁ, বাটির সবটুকু মাছ খাবে, তারপরেই মাংসের বাটিতে হাত দেবে, সবজিগুলো যেন কিছু না থাকে বাটিতে। চোখে জল এসে যাচ্ছিল সৃজার। আজ বারবার তার শুধু চোখে জল আসছে কেন কি জানি, ও শুধু মায়ের কথা মনে পড়ছে। কি হলো, খাও? পায়েস আমি রাঁধিনি, ওটা তোমার মায়ের হাতেরটাই খেও। সুমিতকে বলেছি খাওয়ার পর তোমাকে নিয়ে রওনা দিতে, চটপট খেয়ে রেডি হয়ে নাও এবার। কেঁদে ফেললো এবার সৃজা। সুমিত হাসতে হাসতে মাথায় হাত বুলিয়ে দিল সৃজার। ছলছল চোখ নিয়ে অসীমা দেবী আড়ালে চলে গেলেন। সুমিত বলল, বলেছিলাম না মা ওপরেই অমন, কিন্তু ভেতরটা ঠিক নরম তাল শাঁসের মতো। আর মা তোমাকে এত মাছ খাওয়ায় এই জন্য বকে কেন জানো? কারণ উনি জানেন নইলে তুমি বাড়ির মতোই এখানেও মাছ খাবেন না। আসলে মা তোমাকে একটু বকেন যাতে মাকে তুমি ভয় পাও, আর ভয় পেয়ে মার কথা মতো চলো, কোনো অনিয়ম না করো। রান্নাঘরে অসীমা দেবী সবটাই শুনতে পাচ্ছিলেন। মনে মনে বললেন, আমি না রেগে তোকে বকলে তুই আমার কথা শুনবি না একটুও। আমি বেশ ভালোই জানি, তাই তোর ভালোর জন্যই আমি তোকে বকব। রাগী হলেও আমি মা, আর জানি কোন সন্তানকে কিভাবে বাগিয়ে আনতে হয়।
আসলে আমরা অনেকেই শাশুড়ি বৌমার সম্পর্কটাকে বড্ড বেশি সমালোচিত করে ফেলি। শাশুড়ি মা বকলেই ভাবি কেন উনি আমার সাথে খারাপভাবে কথা বলবেন, অথচ এর থেকে ঢের বেশি খারাপভাবে হয়তো মাই বকেন, কিন্তু আমরা তখন পাত্তাও দিই না। শাশুড়ি একটু কিছু বললেই তিনি খারাপ, মা বারণ করলে বলি নিশ্চয়ই ভালোর জন্য বলছেন, আর শাশুড়ি বললে ভাবি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন। মানসিকতার বদল দরকার। শাশুড়ি মানেই খারাপ না, আবার সব বৌমা ভালো হয় না। ভালো খারাপটা আসলে মানুষের চরিত্রের উপর নির্ভর করেই গড়ে ওঠে, সম্পর্কের নামের উপর নয়। কেমন লাগলো বন্ধুরা? যদি আজকের গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আসি।